হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে রাত্রি এগারোটা। তো গুড নাইট তো দেবো না এখন, কারণ যেহেতু ভিডিওটা শুরু করলাম, এবার গুড নাইট দেওয়াটা ঠিক না, কারণ ভিডিওটা তো আমি শেষ করছি না, তো সেই কারণেই। তারপরে গুড ইভিনিংও নেই। ধরো সন্ধেবেলা একটা ভিডিও শেষ করেছি, তোমরা আমার আগের ভিডিওতেই দেখেছো। তো আমার সেই জগদ্ধাত্রী পুজো চলে গেছে গত সপ্তাহে, কিন্তু মানে কি বলবো, আজকে সোমবারে আমি ভিডিও পোস্ট করছি প্রথম বিসর্জনের, আর গত সোমবারে ছিল বিসর্জন। কি করব, ভিডিও জমে গেছিলো, একটার পর একটা দিচ্ছি একটা একটা করে। তারপর ধরো রবিবার দিন ছুটি ছিল, তো সেদিনও একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণেই আর এই ভিডিওটা এডিট হয়নি, নাহলে এই ভিডিওটা তোমরা রবিবার দিনই পেতে। তো যাই হোক, কিছু মনে করো না, সব মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি বিসর্জনে। তো রাস্তা থেকেই ভিডিওটা শুরু করলাম, একবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো এখনও দেখো মানে সাঙে বিসর্জন শুরু হয়নি, এখনও আর কি চাকাতে বিসর্জন হচ্ছে। তো দোকানে বসে ভয়েস অ্যাড করছি, গাড়ির আওয়াজ তো থাকবেই, তো কী আর করা যাবে। তো যাই হোক, দেখো কত ভিড়, কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তবুও যেন তোমাদের দাদাকে বলছিলাম এখনও লোক যেন কিছুই হয়নি। সত্যিই তাই, ভিড় আরও বাড়বে। সাঙে বিসর্জন শুরু হলো, তারপরে ভিড় যেন আর বলার মতন না, এত পরিমাণে ভিড় হয়ে গেল তোমাদেরকে কি বলি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আসছে চকের পাড়া বারোয়ারি। এটা হচ্ছে তাদের ঐতিহ্যমণ্ডিত বারোয়ারি, মানে আমাদের এখানকারই চকের পাড়া বারোয়ারি আদিমা। তো দেখো পুরস্কার পেয়েছে, সেই পুরস্কারটা গাড়িতে বসিয়ে নিয়ে আসছে। তো অবাক হয়ে গেলাম, কারণ চকের পাড়া বারোয়ারি যেখানে রাত্রি দুটো তিনটে মাঝরাত্রে বিসর্জন যায়, সেখানে রাত্রি বারোটার মধ্যে চকের পাড়া বারোয়ারি মানে ঠাকুর বেরিয়ে গেল। তো যাই হোক, কোনো না কোনো কারণে হয়তো প্রশাসন বুঝতে পেরেছে, একটু গণ্ডগোলের ব্যাপার থাকে তো আমাদের এই পুজোতে, তো সেই কারণেই হয়তো প্রশাসন কোনো ক্লাবের সাথে হয়তো আগে পরে টাইম দিয়েছে, এটাই সবাই বলাবলি করছিল। তো যাই হোক, তারপর দেখো এখানে চলে এসেছি পৌরসভার মুখে, তো চা খেয়ে নিলাম। তো চা যেহেতু সেই সন্ধ্যাবেলায় খেয়েছিলাম, তারপরে বেরিয়ে আর চা খাইনি। আর তোমাদের দাদা হচ্ছে লিকার চা খাবে, তো লিকার চাটা বানিয়ে দেয়। আমার না রাস্তায় লিকার চা খেতে একদমই ভালো লাগে না, কারণ প্রচণ্ড তেতো তেতো লাগে। বাড়িতে খাই আমি আদা দিয়ে একটু কড়া করে, তো সেটা তো আর আমাকে রাস্তায় করে দেবে না। তো তোমাদের দাদা আবার লিকার চাই খায়। তো আমি আবার এই দোকানটায় কেন খেলাম, তো আমাদের ওই পোস্ট অফিস মোড়ে যেখানটায় বিসর্জনে দাঁড়িয়েছি, তো যেই চাগুলো খাচ্ছি না এত বাজে কি বলি তোমাদের, তো একদম মানে খাওয়ার মতন না, মানে এর মধ্যে এমনি অকেশান্ত। এইটা যেহেতু বারো মাসের দোকান, তো বারো মাস ব্যবসা করে এই কাকা, তো চাটা বেশ ভালো হয়, কড়া করে খুব সুন্দর করে। তো তোমাদের দাদাকে বললাম চলো পৌরসভার মুখে গিয়ে চাটা খেয়ে নিই। তো তারপর দেখো আর একটা প্রতিমা সামনে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে মালেপাড়া মালোপাড়া বারোয়ারি মা জলেশ্বরী। তো এখানেই তো আমরা গতকালকে প্রসাদ খেয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে ভিড়ের জন্য প্রতিমা তোমাদেরকে ঠাকুর দর্শন করতে পারিনি।
তো এবার দেখো বিসর্জনে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো আমিও এই দেখলাম বিসর্জনে। তো মালোপাড়া বারোয়ারির একটা ঐতিহ্য, গ্যাসের লাইট দিয়ে প্রতিমা বিসর্জন হয়, তো এইটাই হচ্ছে তাদের ঐতিহ্য, অসাধারণ লাগে গো। তারপর দেখো মেয়ে বলল মোমো খাবো, অনেকটাই রাত হয়েছে, প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে, সাড়ে বারোটা বেজেও গেছে। তো তোমাদের দাদাদের দোকানের ওখানে নিয়ে আসলাম, ওই যে তোমাদের দাদাদের দোকান পাশেই, ওখানেই দাঁড়িয়ে আছি। তো এই কাকার কাছে মোমোটা খেয়ে নেবে, তো এখানে খায়, আর হচ্ছে যশোরেশ্বরী দোকানের সামনে একটা বসে, ওই দাদুর কাছে খায়। তো অত ভিড়ের মধ্যে ওখানে যেহেতু বিসর্জন হচ্ছে, ওখানে আর দাদু মোমো বসেনি, তো আমি বললাম তাহলে চল বাবার দোকানের ওখানেই খেয়ে নিবি। তো মোমোটা খেয়ে এবার আস্তে আস্তে চলে যাব, তো মানে যেখানে দাঁড়াই সেখানে। তো দেখো বিসর্জন তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো।
আন্তরিক অভিনন্দন।
ও বাংলা ভক্তি চ্যানেলের তাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
কৃষ্ণনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে গোলাপটি বারোয়ারির সকল সদস্যদের জানাই আন্তরিক অভিনন্দন,
গোলাপতি বারোয়ারি সঙ্গে করে তাদের জগদ্ধাত্রী প্রতিমা নিয়ে এগিয়ে চলেছেন রাজবাড়ির দিকে। গোলাপতি বারোয়ারিকে কৃষ্ণনগর পৌরসভা এবং বাংলা ভক্তি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। গোলাপতি বারোয়ারি এগিয়ে চললেন রাজবাড়ির দিকে। কৃষ্ণনগরের রাজপথে সমাগত প্রতিটি
জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
নুড়িপাড়া বারোয়ারি হিপ হিপ, নুড়িপাড়া বারোয়ারি hip hip, Nuripara বারোয়ারি hip hip hurray বলতে বলতে এগিয়ে চলেছেন পুজো উদ্যোক্তারা তাদের জগদ্ধাত্রী প্রতিমাকে সঙ্গে।
তো তোমরা দেখতেই পেলে দুটো ঠাকুর বিসর্জন তোমাদের সাথে শেয়ার করলাম, আরও করব। এবার সব তো শেয়ার করা যায় না, মানে মেন মেন দু একটা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। ওটা গেল নুড়িপাড়া বারোয়ারি চার দিনই মা, যেখানে চার দিন পুজো হয়। তো গিয়েছিলাম ঠাকুর দেখতে, আমি ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি সেই নুড়িপাড়া বারোয়ারির চার দিনই মা। এখন আস্তে আস্তে রাজপথ ধরে গেল জলঙ্গি নদীর ঘাটে। সত্যি কি সুন্দর লাগছে, থেকে থেকে মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। এই তো রাত পোহালেই সব কিছু শেষ হয়ে যাবে, এমনিতেই তো প্যান্ডেল ট্যান্ডেল অনেক কিছুই খুলে ফেলেছে ধরো, এই আর কি। তারপর দেখো ঘুগনি খেলাম আমি, তোমাদের দাদার মেয়ে। ঘুগনিটা খেয়ে আমি এই স্টেজের ওপরে উঠে দাঁড়ালাম, কারণ স্টেজের সামনে দাঁড়িয়েছিলাম। তো এখানটায় মেয়েকে নিয়ে উঠে দাঁড়ালাম। এখানে স্টেজ করেছিল, মানে আমাদের যে ভক্তি চ্যানেল আছে সেই ভক্তি চ্যানেল থেকে স্টেজটা করেছিল। তো দেখলাম ভিডিও করতেও সুবিধা হবে, তো একটা দাদাকে বলে উঠে গেলাম। তো বললো দাঁড়াও অসুবিধা নেই। তো মানুষ দেখো কত ভিড়, কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। সবাই কিন্তু বুড়িমার অপেক্ষায়, আমাদের কৃষ্ণনগরের রাজরানী বুড়িমার অপেক্ষায় কিন্তু সারা কৃষ্ণনগরবাসী, এমনকি দূর দূরান্ত থেকে যে মানুষ আসে তারা কিন্তু সবাই সারা রাত জেগে অপেক্ষা করে থাকে বুড়িমার জন্য। এখন যা লোক দেখছো, যত মানে সকাল হবে, রাত বাড়বে, ভোরে ভোর হবে, তত যেন লোক আরও বাড়বে, তোমরা সেটা বুঝতেই পারবে।
তো যাই হোক, তো খুব ভালো লাগছে এই মুহূর্তটা, মানে এই জায়গাটায় যেহেতু উঠে দাঁড়িয়েছি, তো মেয়েকেও বললাম যে তুই উঠে আয়। তো লাস্টে মেয়েকে ভেতরে বসিয়ে দিয়েছিলাম, এই স্টেজের ভেতরটায় মেয়েকে বসিয়ে দিয়েছিলাম। এবার ও বসে বসে দেখেছে, চেয়ারের মধ্যে বসে বসে দেখেছে। ওই দেখো স্টেজের ভেতরটায় ওকে বসিয়ে দিয়েছিলাম। তো যেই দাদাটাকে বলে উঠেছিলাম সেই দাদাটাই পরে ওকে ডেকে নিয়ে গিয়ে বসিয়ে দিল। তো ভালোই হলো, আমি আর বসিনি, আমি এখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে দেখেছি। তো এদিকে দেখো ভোর হচ্ছে, কি ভালো লাগছে না, মানে রাস্তায় ভোর হচ্ছে, দেখো সকালের আলো ফুটে যাচ্ছে। তো কত মানুষ, মানুষের যেন ঢল নেমেছে আমাদের কৃষ্ণনগরে। তো সবাই মানে অপেক্ষা করছে বুড়িমার জন্য। তো বুড়িমা বেরোতে বেরোতে আটটা সাড়ে আটটা মনে হয় বাজবে, যে যতটুকু।
বাগাডাঙ্গা বারোয়ারিকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি, মূল মঞ্চ দিয়ে এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি, বাগামা বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি। একটি সুসজ্জিত সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে বারোয়ারিকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারির সকল সদস্যকে জানাই কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে এবং ভক্তি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তাদের আবেগ, তাদের ভালোবাসা। বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি, আসছে বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি। সুন্দর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি। বাগাডাঙ্গা বারোয়ারি বিশাল শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে বাগামাকে তাদের কাঁধে চেপে। বাগাডাঙ্গা বারোয়ারি, বাগাডাঙ্গা বারোয়ারি। সুন্দর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি। বাগাডাঙ্গা বারোয়ারি তাদের তাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে বাগাডাঙ্গা বারোয়ারি।
তো দেখতেই পারলে আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্যমণ্ডিত বারোয়ারি বাঘাডাঙ্গা বারোয়ারির বাঘামা আমাদের সামনে দিয়ে আস্তে আস্তে জলঙ্গি ঘাটের দিকে চলে গেল। সকাল ছটা বাজে, ছটার সময় বাঘাডাঙ্গা বারোয়ারি গেল ঘাটের দিকে। সত্যিই অসাধারণ আনন্দ, তাই না বলো? বলে বোঝানোর মতন নয়। সবাই কিন্তু বুড়িমার অপেক্ষায় রয়েছে, আর কোনো ঠাকুর নেই, আর আছে ছোটো মা, আর আছে বুড়িমা। ছোটো মা এখান দিয়ে যাবে ওই চাষাপাড়ার মুখে, ওই যে সবুজ রঙের মানে মেয়েদের যে স্কুলটা দেখা যাচ্ছে সাদা রঙের, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, ওটাই চাষাপাড়ার মুখ। ওইখানে ছোটো মা যেই যাবে, চাষাপাড়া আমাদের বুড়িমাকে ওখানে রেডি করেই রেখেছে। ছোটো মার সাথে বুড়িমার যেই দেখা হবে, মানে ক্রসিং হবে, বুড়িমা চলে যাবে সোজা ঘাটের দিকে, আর ছোটো মা চলে যাবে ঘাটের দিকে, আর বুড়িমাকে বাঁদিকে এদিক দিয়ে নিয়ে চলে আসবে রাজবাড়ির দিকে। এই মুহূর্তটা না অসাধারণ গো। তো যাই হোক, মায়ের অপেক্ষায় সবাই দেখো সকাল হয়ে গেল, রাস্তায় কত আনন্দ। এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজে গান হচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমাকে ভয়েস অ্যাড করতে হচ্ছে। তো কি আর করা যাবে, রোদও উঠে গেছে দেখো, প্রায় সাড়ে ছটা মতন বাজে। তো সত্যি ভাবা যায় না গো, এটাই আমাদের কৃষ্ণনগর, এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের আবেগ, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের জগদ্ধাত্রী পুজো। সেই রাত্রি এগারোটায় বাড়ির থেকে বেরিয়েছি, এখন সকাল সাড়ে ছটা বাজে। রাস্তাতেই যেন রাতটা কেটে সকাল হয়ে গেল না। এবার মায়ের অপেক্ষায় চলো, আর কোনো কথা না, দেখতে থাকো, আসছে ছোটো মা।
ছোট মা ইতিমধ্যে আমাদের মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে কাঁঠাল পোতা বাড়ারি ছোট মা।
কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে এবং ভক্তি চ্যানেলের পক্ষ পক্ষ থেকে কাঁঠালপোতা বারোয়ারির ছোট মা সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
দর্শকদের বলছি, আপনার রাস্তাটা প্লিজ ফাঁকা করে দিন, রাস্তাটা ফাঁকা করে দিন প্লিজ প্লিজ।
কাঁঠালপোতা বারোয়ারির সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
দর্শকদের বলছি, বলছি, রাস্তাটা ফাঁকা করে দিন।
ছোট মার সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
কাঁঠাল পোতা বারোয়ারি ছোট মা, ছোট মা হিপি, ছোট মা হিপি, ছোট মা হিপি, ছোট মা হিপি।
ছোট মার সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই মিলে একবার
আসছে বছর, আসছে বছর।
ছোট মার সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
দর্শকের বলছি রাস্তাটা ফাঁকা করে দিন। ছোট মা, ছোট মা আস্তে আস্তে পশ্চিমে ক্রস করে জনাদি নদীর দিকে এগিয়ে চলেছে।
আপনাদের আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা, সারা রাত্রি যার অপেক্ষায় আপনারা বসে আছেন, সেই কৃষ্ণনগরের রাজধানী ইতিমধ্যে তৈরি কৃষ্ণনগর রাজপথে নামানোর জন্য আর কিছুক্ষণের অপেক্ষা, অপেক্ষার অবসান।
মনে হচ্ছে বুড়িমা এখনই বেরিয়ে আসবে, ছোট মা বুড়িমা বেরিয়ে আসবে। দর্শকদের বলছি আপনার ফাঁকা রাখবে।
কৃষ্ণনগর, কৃষ্ণনগরের রাজধানী, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের ভালোবাসা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে দিয়ে এগিয়ে যাবে রাজবাড়ির দিকে।
কি আসছে চাষাবাড়া বাজারের বুড়িমা।
এগিয়ে আসছে বুড়িমা।
এগিয়ে আসছে বুড়িমা।
দর্শনার্থীদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা রাস্তার দুধারে একটু চেপে যান।
চাষাবাড়া বাবারি সকল সদস্যরা জানায় বাংলা ভক্তি চ্যানেলের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বহু প্রতীক্ষিত, বহু আশা, বহু ভালোবাসা, সেই ঐতিহ্যমণ্ডিত, সেই প্রাচীনতম বারোয়ারি চাষাপাড়া বারোয়ারি, যার উদ্দেশ্যে দেশ বিদেশ থেকে মানুষ একচিত্তে দেখার জন্য বুড়িমাকে, কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের ভালোবাসা, সেই ঐতিহ্যকে বজায় রেখে আমাদের দর্শনার্থীরা বুড়িমাকে দেখার উদ্দেশ্যে দু সাইডে একটু জায়গা করে দেবেন, বুড়িমাকে যেতে সাহায্য করবেন। চাষাপাড়া বারোয়ারি শুভেচ্ছা, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। পরিবার সকল সদস্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে এবং ভক্তি চ্যানেলের পক্ষ থেকে বুড়িমার সদস্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে দিয়ে যাচ্ছে সেই আবেগ ভালোবাসা আমাদের মা বুড়িমা।
তো তোমরা দেখতেই পারলে চলে গেল বুড়িমা রাজবাড়ির দিকে। তো এবার চলে যাব বাড়িতে। মানে শরীর যেন ছেড়ে দিল সারা রাতের এই রাত জাগা, রাস্তায় সকাল হতে দেখা, মানে শরীর যেন ছেড়ে দিল যেই মা চলে গেল মানে রাজবাড়ির দিকে। আর ভালো লাগছে না, মানে ভিডিওটা ভয়েস দিতে গিয়েও গলা কাঁপছে, খুব কষ্ট হচ্ছে। মায়ের মন্দিরের সামনে দিয়ে দেখো বাড়ি যাচ্ছি। কথায় আছে না যে এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমায় ছাড়া, সত্যিই তাই। এখান থেকেই মা বেরিয়ে গেল, একটা প্রদীপ জ্বলছে। এই অনুভূতি আর বলে বোঝানোর মতন না। তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখছো বুঝতেই পারছো গতকালকে ঘিরেও এখানে ছিল কত আনন্দ। জানি মা অবশ্যই আছে, মা আছে, মা থাকবে, আসছে বছর আবার হবে। ভালো থেকো মা, আবার খুব তাড়াতাড়ি চলে এসো আমাদের মধ্যে। তো চলো সবাইকে গুড মর্নিং দিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।